ভিউয়ার্স, আজকে আপনারা বাছাইকৃত তিনটি স্পিকার সম্বন্ধে জানতে পারবেন। এই স্পিকারগুলো কিন্তু বাছাইকৃত এবং বর্তমান সময়ে আন্ডার সেভেন থাউজেন্ড টাকার বেস্ট স্পিকার। এই স্পিকারগুলোর মধ্যে প্রথমে যেটি এখন দেখতে পাচ্ছেন এটি Altec lansing একটি স্পিকার। বহুদিন পর Altec lansing speaker আমরা হাতে পেয়েছি। এই স্পিকারটি কিন্তু আমেরিকান ব্র্যান্ড, অর্থাৎ মাদার কোম্পানি আমেরিকা, যদিও অ্যাসেম্বলিং কিন্তু চায়নায় হয়ে থাকে। এই স্পিকারটি কিন্তু দারুণ স্পেশাল। এই স্পিকারটিতে ওয়াটস হিসাবে টোটাল আপনারা পাবেন forty five watts R M S. এই যে সাবউফারটি রয়েছে এটিতে রয়েছে টোয়েন্টি ফাইভ ওয়াটস, আর প্রত্যেকটি স্যাটেলাইট রয়েছে ফাইভ ওয়াটস করে, total twenty watts. Twenty watts plus forty five watts, এখানে আপনারা forty five watts R M S পাবেন। স্পিকারটি চাইলে আপনারা ব্লুটুথ দিয়ে বাজাতে পারবেন, পেনড্রাইভ দিয়ে বাজাতে পারবেন বা অক্স দিয়েও কিন্তু আপনারা বাজাতে পারবেন। অর্থাৎ এটি কিন্তু আপনার টিভির সাথে, কম্পিউটারের সাথে বা ল্যাপটপ দিয়ে, ট্যাবের সাথে সব কিছু দিয়ে প্লে করতে পারবেন। বিশেষ করে যারা সারাউন্ডিং সাউন্ড চান তারা কিন্তু অবশ্যই এটি প্রিফার করতে পারেন। এই স্পিকারটি বর্তমান সময়ে আমি বলবো যে সেভেন থাউজেন্ড টাকার মধ্যে ফোর is to ওয়ানের স্পিকারের মধ্যে অন্যতম একটি স্পিকার, কারণ এটির বেস ধরে রাখে, সাউন্ড ফাটে না এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড পাওয়া যায়। তো এই স্পিকারটির বর্তমান বাজার মূল্য যেটি রয়েছে সেটি আপনাদেরকে এখন বলবো। এই স্পিকারটির বর্তমান বাজার মূল্য সিক্স থাউজেন্ড নাইন হান্ড্রেড টাকা, বাট আমাদের চ্যানেল সাবস্ক্রাইবাররা পাবেন মাত্র সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। চলুন এবার একটু শুনে নেই। নাম্বার টুতে যে এখন স্পিকারটি দেখতে পাচ্ছেন এটি মাইক্রোল্যাবের একটি স্পিকার, যেটি কিন্তু দারুণ পপুলার এবং এই স্পিকারটি আমি বলবো যে অলওয়েজ এটি বেস্ট একটি স্পিকার। স্পিকারটির মডেল হচ্ছে টিএমএন নাইন বিটি, আর এই স্পিকারটিতে কিন্তু দারুণ ডেপথ, বেজ এবং বেজ ধরে রাখে, সাউন্ড ফাটে না এবং টিউটরযুক্ত স্পিকারটি কিন্তু দারুণ ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড আপনারা পাবেন। স্পিকারটিতে ওয়াট হিসাবে আপনারা ফর্টি ওয়াটস পাবেন। তো এখানে যে স্যাটেলাইটগুলো রয়েছে সেগুলো এগারো ওয়াট করে, অর্থাৎ ইলেভেন ইন্টু টু অর্থাৎ টোয়েন্টি টু ওয়াটস। আর যে সাবউফারটি দেখতে পাচ্ছেন এটিতে রয়েছে এইটিন ওয়াটস। টোটাল কিন্তু আপনারা এখানে ফর্টি ওয়াটস আর এম এস পাবেন একুরেটলি। সো কম প্রাইসের মধ্যে ফর্টি ওয়াটসের মধ্যে মাইক্রোল্যাবের এই স্পিকারটিও দারুণ। যারা বেশি বেস চান তারা কিন্তু অবশ্যই এই স্পিকারটি প্রিফার করতে পারেন। এই স্পিকারটির বর্তমান বাজার মূল্য সিক্স থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা, বাট আমাদের চ্যানেল সাবস্ক্রাইবাররা পাবেন মাত্র সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। তো আমরা স্পেশালি এই স্পিকারটি যারা টিভির সাথে, কম্পিউটারের সাথে বা ল্যাপটপ, ট্যাব যা খুশি তা, এবং চাইলে মোবাইল দিয়েও কিন্তু আপনারা প্লে করতে পারবেন। স্পেশালি যারা প্রচুর পরিমাণে ডেপথ গান শোনেন তারা কিন্তু নিতে পারেন। চলুন শুনি।
নাম্বার থ্রিতে যে স্পিকারটি এখন দেখতে পাচ্ছেন এটিও পপুলার একটি স্পিকার, যেটি F&D ব্র্যান্ডের একটি স্পিকার। আর এই স্পিকারটির মডেল হচ্ছে A five two one X. আর এই স্পিকারটিতে ওয়াটস হিসাবে আপনারা টোটাল পাবেন ফিফটি টু ওয়াটস আরএমএস, যেটি কিন্তু সাবউফারটিতে রয়েছে টোয়েন্টি ওয়াটস এবং আর যে স্যাটেলাইটগুলো রয়েছে সেগুলো সিক্সটিন ওয়াট করে, সিক্সটিন ইন্টু টু, অর্থাৎ এখানে কিন্তু থার্টি টু ওয়াটস পাবেন। Thirty two plus twenty total কিন্তু ফিফটি টু ওয়াটস আরএমএস রয়েছে। সো হিউজ পাওয়ারফুল। আর তাছাড়া সাবউফারটি সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চির একটি স্পিকার, স্যাটেলাইটগুলোও কিন্তু বেশ বড় সড়ো তিন ইঞ্চির একটি স্পিকার রয়েছে। স্পিকারটিতেও বেশ কিন্তু দারুণ ডেপথ এবং ক্লিয়ার। তবে এটিতে একটু আমরা ল্যাক পেয়েছি যে ফুল সাউন্ড দেওয়াতে কিন্তু সাউন্ড একটু সাউন্ড কোয়ালিটিটা একটু লেস হওয়ার প্রবণতা আমরা দেখতে পেয়েছি। ওভারঅল কিন্তু প্রাইস অনুযায়ী স্পিকারটি মোটামুটি ভালো মানের একটি স্পিকার। পেনড্রাইভ, ব্লুটুথ সব অপশনই কিন্তু এই স্পিকারগুলোতে রয়েছে। এই স্পিকারটির বর্তমান বাজার মূল্য যেটি রয়েছে সেটি হচ্ছে সিক্স থাউজেন্ড নাইন হান্ড্রেড টাকা, বাট আমাদের চ্যানেল সাবস্ক্রাইবাররা পাবেন মাত্র সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। চলুন একটু শুনে নেই।